সকলকে শুভেচ্ছা জানাই আপনাদের INSAF TV, INSAF টিভির পক্ষ থেকে আমি দেলোয়ার ইসলাম। গতকাল একত্রিশে ডিসেম্বর আমরা দেখলাম ফুরফুরা শরীফে হাই মাদ্রাসা নির্বাচন ছিল। সেখানে শুনছিলাম দর্শক দু হাজার এগারোর পর থেকে সরি দু হাজার এগারোর পর থেকে সেখানে নাকি নির্বাচন হয়নি, অর্থাৎ শাসক দল সেখানে নির্বাচন করতে দেয়নি। কিন্তু দু হাজার তেইশে দাঁড়িয়ে, একেবারে তেইশে দাঁড়িয়ে একত্রিশে ডিসেম্বর সেখানে নির্বাচন হয়েছে এবং শাসক দল ছটা ক্যান্ডিডেট যে ছিল, ছটা আইএসএফ, ছটা ছটা তৃণমূল ক্যান্ডিডেট, তো মূলত শাসক দল তৃণমূল কংগ্রেস সেখানে লাড্ডু পেয়েছে, গোল গোল লাড্ডু একেবারে মুখে ঝামা ঘষে দিয়েছে। ফুরফুরার মানুষ সেখানে তৃণমূলকে মুখে ঝামা ঘষে দিয়েছে, দিয়ে একবার প্রমাণ করে দিল যে আইএসএফ যদি কোথাও নিরপেক্ষভাবে ভোট হয় সেখানে আইএসএফ জিতবে। এটাই প্রমাণ করে দিল যে আগামী দিনে লোকসভা নির্বাচন যে আসছে, মানুষের ভোট দেওয়ার অধিকার যদি দেওয়া হয়, মানুষ যদি তার গণতন্ত্রভাবে ভোট দিতে পারে, আমার মনে হয় এই রাজ্য থেকে তৃণমূল কংগ্রেস পুরো একদম ধুলোর মতো সাফ হয়ে চলে যাবে। কারণ গতকাল যেভাবে দেখলাম ফুরফুরা শরীফে ছটা ছটা খাতা খুলতে পারল না তৃণমূল কংগ্রেস। রাজ্যে নাকি তারা বিরাট উন্নয়ন করেছে। আর ফুরফুরার প্রধান যে ছিল শামীম, বড় বড় বেশ কথা বলে বলে দর্শক আমরা দেখি। গতকাল যেটা দেখলাম দর্শক, আমার তো ঘুম রাতে হলো না। যেটা কি হলো, তৃণমূল কংগ্রেস রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস জিরো হয়ে গেল। সত্যি এটা ভাববার বিষয়। আর সত্যি এটা বিশ্বাস না করলেও এটা বিশ্বাস করতে বাধ্য হবে, কারণ দু হাজার তেইশের শেষে বা চব্বিশ পড়ার আগে তৃণমূল কংগ্রেস একটা ঝাটকা খেলো। দর্শক এটাই দেখে কি অনেকে কমেন্টসে বলছে যে এটা হচ্ছে ডায়মন্ড হারবার চব্বিশের লোকসভার যে প্রস্তুতি চলছে এটা তার হালকা ট্রেলার, আর পিকচার হবে ডায়মন্ড হারবার লোকসভা থেকে, এমনটা কিন্তু দর্শক কমেন্টে আমাকে অনেকজন জানাচ্ছিল যে দেলোয়ার ভাই এ ফুরফুরা যেটা হয়েছে এটা অ্যাকচুয়ালি ট্রেলার হয়েছে, অর্থাৎ যে পিকচার হবে ডায়মন্ড হারবার থেকে পিকচারটা বাকি আছে, কিন্তু পিকচার হবে। ফুরফুরার মানুষ মূলত তৃণমূল কংগ্রেসকে মুখে ঝামা ঘষে দিয়েছে, মুখে ঝামা ঘষে দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। শাসক দল ছটাতে ছটা গোল খেয়ে নিল, আর আইএসএফ দাঁড়িয়ে সেখানে নতুন দল, দু বছরের দল সেখানে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসকে মুখে ঝামা ঘষে দিলেন একবার রীতিমতো বলতে পারেন। এই দেখে দর্শক কোনো না কোনো জায়গায় একটা দর্শক মনে হচ্ছে যে চব্বিশে যে লোকসভা আছে ডায়মন্ড হারবার থেকে নওশাদ সিদ্দিকী দাঁড়াবে, দলকে আবেদন করেছে বা দল যদি অনুমোদন দেয় দাঁড়াবে, দর্শক সেখানে তো আর বলতেই হবে না, কারণ ডায়মন্ড হারবারের মানুষ নওশাদ সিদ্দিকীর অপেক্ষায় রয়েছে, এমনটা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন কর্মী বলতে শুরু করেছে। আর ইতিমধ্যে মুখে ঝামা ঘষে দিল তৃণমূল কংগ্রেসকে। সত্যি ভাবা যায় না। আবার তৃণমূল কংগ্রেস হয়তো বলবে যে কোনো ভোট কিছু একটা গণ্ডগোল হয়তো আছে, তৃণমূল কংগ্রেস বলতে পারে দর্শক, কিন্তু মানুষ যেভাবে দর্শক এই থেকে প্রমাণ করে দিল শাসক দলের পাশে মানুষ নেই, অর্থাৎ রাজ্যের তৃণমূল কংগ্রেসের পাশে মানুষ নেই। এই নিয়ে বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব কী বলছেন আপনাদেরকে শোনাবো। আর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর ভিডিওটা শেয়ার করবেন তৃণমূল বন্ধুদের জন্যে। তৃণমূল বন্ধুদের কাছে ভিডিও শেয়ার করবেন যে কীরে মুখে কেমন ঝামা ঘষলো। চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক নওশাদ সিদ্দিকী কী বলছে।
বছরের শেষ দিনে একটা খুশির খবর, ঐতিহ্যশালী ঐতিহ্যবাহী ফুরফুরা হাই মাদ্রাসা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে মানুষ ব্যাপকভাবে পরাজিত করেছে, ছয় শূন্যতে পরাজিত হয়েছে, আমাদের প্রার্থীরা জয়ী হয়েছে। মান যদি এই ধরনের শান্তিপূর্ণভাবে অবাধ নির্বাচন হয়, তৃণমূল কংগ্রেস দিকে দিকে পরাজিত হবে। এই ভোটে হারার ভয়ে তারা নির্বাচনের ডেটকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। অবশেষে আমাদের পক্ষ থেকে কোর্টে গিয়েছিলাম, হাইকোর্ট থেকে রায় দেওয়ার পরে ডেডলাইন দিয়েছিল একত্রিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে। আজকে নির্বাচন হয়েছে, এই নির্বাচনে তৃণমূল কংগ্রেস ব্যাপকভাবে পরাস্ত হয়েছে। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এই ধরনের নির্বাচনে পরাজিত হওয়ার ভয়ে বিভিন্ন মাদ্রাসা বা শিক্ষা প্রতিষ্ঠানে নির্বাচনগুলোকে বন্ধ করে রেখেছে বা ডেটকে তারা এক্সটেন্ড করছে। যে রাজ্যের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যদি নির্বাচন হয় তৃণমূল কংগ্রেস এবং শান্তিপূর্ণ অবাধ নির্বাচন হয়, তৃণমূল কংগ্রেসের এই দুর্দশা চারিদিকে হবে। আজকের এই নির্বাচনে জয়ের ফলে যাদের ভূমিকা ছিল, আমাদের দলের কর্মী সমর্থক সহ যারা আরো ছিলেন, যাদের প্রচেষ্টায় মানুষের দ্বারে দ্বারে গিয়ে অভিভাবকদেরকে আমরা বোঝাতে পেরেছি যে ম্যানেজিং কমিটির যে অভিভাবক প্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে যে শিক্ষা প্রতিষ্ঠানে যে আমরা কি পরিকাঠামোগত ডেভেলপ হওয়ার দরকার এবং সাথে সাথে কিভাবে স্বচ্ছতার সাথে শিক্ষা পরিবেশ তৈরি করা যায় এটা বোঝাতে পেরেছি। এবং তৃণমূল কংগ্রেস যে শিক্ষা প্রতিষ্ঠানটাকে নিয়ে একটা সিন্ডিকেট হাব তৈরি করার চেষ্টা করেছিল, এটাকে যে সিন্ডিকেটেরকে যে দুর্নীতিকে আমরা ভাঙতে পেরেছি, সেই সমস্ত ভোটারদেরকে তথা অভিভাবকদেরকে ধন্যবাদ জানাই। আরো ধন্যবাদ জানাই যাদের প্রচেষ্টায় আমরা আজকে জিততে পেরেছি, সেই সমস্ত আমাদের কর্মী সমর্থক এবং বিজেতা প্রত্যেক প্রার্থীকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।